তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, পুরা সলিড কাঠ এবং কোনো বোর্ডের মাত্রা নেই।
ভাই দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা দুই হাজার ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল, ফুল বক্স খাট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল দেখেন, আকাশমণি গাড়ি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই। তো ভাবিরা বা বোনেরা আপনারা অনেক কিছু রাখতে পারবে।
দেখেন অনেক জায়গা ভাই, অনেক জায়গা কিন্তু।
হ্যাঁ, এখানে প্রচুর ধরনের কসমেটিক্স রাখা সম্ভব।
আচ্ছা ওকে, এই দেখেন কিন্তু অনেক জায়গা কিন্তু ভেতরে ভাই।
এখানে কিন্তু অনেক স্পেস আছে ভাই, সেগুনটা বলো দূরে থাক।
দেখ অস্থির কিন্তু ডিজাইন ভাই এটা।
এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান এর আপনার হাতিসুর মডেলের একটা সোফা সেট একসাথে জয়েন করা।
দেখাই দিই ভাই, থ্রি ওয়ান ওয়ান দেখেন হাতির সুর মডেল থাকবে। ও রে দেখেন অনেক জায়গায় কিন্তু ভাই।
এখানে বিশাল একটা অপরচুনিটি আছে, কম্বল, খেতা, বালিশ যাবতীয় যা যা দরকার এখানে কিন্তু কাস্টমার রাখতে পারতেছে।
আচ্ছা ওকে রাখতে পারবেন।
তিন চালের ড্রেসিং টেবিলটা হচ্ছে যে খুবই সুন্দর একটা গ্লেসি আইটেম, যাদের শখ আছে কিন্তু বাজেটটা একটু কম, কিন্তু অল্প প্রাইজের মধ্যে এরকম লাক্সারি খাটের একটা যে চাহিদা আছে সেটা আমরা তৈরি করার চেষ্টা করছি।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা ও আচ্ছা ওকে আচ্ছা সেমি বক্স খাট, এটা কত?
মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার লাভ খাট, নিচে কিন্তু গ্লাসও হবে।
মাত্র পনেরো হাজার। লাভ ডিজাইনের খাট দেখেন ভিউয়ার্স, গ্লাস ডিজাইনগুলো দেখেন ভাই, অস্থির কিন্তু ডিজাইন।
দেখছেন
এই যে দেখেন ভিউয়ার্স খাটের ডিজাইনটা দেখেন,
কত সুন্দর ডিজাইন এবং আপনার হাইটনেস দেখেন। এই যে লাভ মডেলের একটা আছে, এই যে আরেকটা ইয়া ডিজাইন আছে, পূর্ণ পূর্ণাঙ্গ সলিড কাঠের উপরে ব্যবহার করা, এখানে পিছনেও কাঠ ইউজ করা।
বা লাভ মডেল করা আছে কিন্তু দেখেন। আচ্ছা এই যে একদম সলিড কাঠ কিন্তু ভাই, পিছনের কাঠ কিন্তু ভাই দেখেন, সিরাজি মডেল, মানে অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে ডিজাইন ভাই।
এটা সিরাজি মডেল, কিন্তু আরো দারুণ একটা আপনার ময়ূর পাখা একটা আইডিয়া, ডাবল পার্টের একটা শোকেস। হ্যাঁ, এবং নিচে কিন্তু চারটা পাল্লা ইউজ করা ভাই, চারটা পাল্লা ইউজ করা এবং দুইটা কিন্তু আপনার গ্লাস সিস্টেম ইউজ করা আছে।
ওকে ওকে দেখেন দেখেন চারটা কিন্তু পাল্লা থাকবে। আচ্ছা গ্লাস করা থাকবে কিনা দেখেন।
ডয়ার পাচ্ছে, পুরাটাই কিন্তু আকাশমণি কাঠের শাড়ি কাঠ ভাই।
এই দেখেন ভিউয়ার্স একেবারে কিন্তু শাড়ি কাটতে করা ভাই ভিউয়ার্স।
এগুলো হচ্ছে দুই রাউন্ড, দুই পাশে বারান্দা পাচ্ছে এবং গ্লাসও আছে।
ওকে বারান্দা থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরে। দেখাবো কিন্তু একেবারে কম দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে বুড়িগঙ্গা ফার্নিচার ডোর থেকে মোহাম্মদ আশিক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আজকে নাকি কম দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে। জি ভাই, আজকে সবচেয়ে কম প্রাইজের মধ্যে ভালো ভালো আইটেমের আমরা প্রোডাক্ট কালেকশন করছি এবং এই কালেকশনের প্রোডাক্টগুলো আমরা খুবই স্বল্প প্রাইজের মধ্যে আমরা কাস্টমারকে দিতে পারবো ইনশাআল্লাহ, আশাবাদী আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে যে ঢাকা মোহাম্মদপুর কেরানীগঞ্জ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনার বাস অথবা আপনার সিএনজি আসে, দশ টাকা ভাড়া নেবে, ডাইরেক্ট বললে হবে যে ঘাটারচর যাব।
ওকে আচ্ছা ওকে
মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে ঘাটারচরের সিএনজি অথবা বাস বাস আছে, দশ টাকা ভাড়া নেয়, দুই কিলোমিটার একটু ভিতরে আর কি।
আচ্ছা আচ্ছা okay, Buriganga furniture and door.
G, Buriganga furniture and রাস্তার ওই পাশেও আমার একটা শোরুম আছে, রাস্তার এই পাশে একদম ঠিক ঘাটারচর আপনার লাবণী পয়েন্টের দুপাশে দুইটা শোরুম, যেটা বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর, সেটা আমাদের নিজস্ব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে, বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রথমে হচ্ছে কোনটা দিয়ে শুরু করেন ভাই?
আমাদের আসলে এই যে লাক্সারি খাটগুলো দিয়ে আপনি শুরু করতে পারেন ভাই।
ভাই রে ভাই দেখেন অস্থির ডিজাইনে কিন্তু খাট ভাই।
দেখেন এখানে আসলে কম প্রাইজের মধ্যে একটা গ্লেসি ভাব নিয়ে আসার চেষ্টা করছি।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দেখেন ওকে দেখেন ভিউয়ার্স।
দেখা যাচ্ছে যে সোনালী বা গোল্ডেন কালারের কালেকশনটা, কম্বিনেশনটা আসে, হিউজ প্রাইজের প্রোডাক্টের মধ্যে আমরা এই প্রাইসটা মানে এই কালার কালারটা করার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দেখেন
কিন্তু যাদের শখ আছে কিন্তু বাজেটটা একটু কম, কিন্তু অল্প প্রাইজের মধ্যে এরকম লাক্সারি খাটের একটা যে চাহিদা আছে সেটা আমরা তৈরি করার চেষ্টা করছি।
আচ্ছা ওকে আচ্ছা ওকে,
মাত্র তিরিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, মাত্র এত সুন্দর মানে একটা খাট, একদম হোম ডেলিভারি ফ্রি, একদম সেম খাটটা পেয়ে যাচ্ছে কাস্টমার একদমই ফ্রি হোম ডেলিভারিতে।
মানে এই খাট তিরিশ হাজার টাকার হোম ডেলিভারি ফ্রি ভাই। দেখেন ভাই ওকে দেখেন ভাই, এরপর মধ্যে কি কালেকশন দেখাবেন?
এরপরে আমাদের আরো কিছু ভালো কালেকশন আছে যেগুলো হচ্ছে যে হাই রেঞ্জের আপনার প্রোডাক্ট বা আপনার হেভি আপনার
ওকে আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
ফিটনেস কাজ করে, মানে এটার মধ্যে আপনি কখনো জয়েন্টটা খুলবে না, কখনো জয়েন্ট আপনার ফাঁকা হবে না, এবং এটা কখনোই দেখা যাচ্ছে যে লং টাইম ছেলের ছেলে ছেলে ইউজ করবে, কোনো সমস্যা নেই।
ওকে দেখেন ভাই, তো এটার প্রাইস আচ্ছা
পুরানো না হলে আপনার পুরানো জিনিস মনে করে ফেলে না দেওয়ার আগ পর্যন্ত এটা বাসায় ব্যবহার হতেই থাকবে। এটা জয়েন্ট ফাট করবে না, এবং এটা কাঠটাও অনেক উন্নত মানের কাঠ ইউজ করা, পুরো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ ইউজ করা।
দেখেন ভাই, আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে বানাইছেন ভাই?
এটা এটা পুরাটাই আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি কাঠের।
মনির ভাই আপনি একটু খেয়াল করেন, এই যে দেখেন কাঠের পিছন সাইডটাও কিন্তু বার্নিশ করা, এবং আপনার এই জিনিসটাও আমি কিন্তু আপনাকে পিছন সাইডটাও যদি আপনি দেখেন পুরা সলিড কাঠ এবং কোনো বোর্ডের মাত্রা নেই, এবং এটার পিছনেও যে বার্নিশ করা কত সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভাই, ওকে, আচ্ছা আমি একটু দেখাই দিই, পুরোটাই সলিড কাঠ ভাই। দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পুরোটাই কিন্তু বানিশ করা থাকবে দেখেন ভিউয়ার্স।
এটাও কিন্তু সেম ডিজাইনের, একটু আলাদা ডিজাইন, কিন্তু সেম মানে ফিনিশিং দিয়ে বা সেম মানের কাঠ দিয়ে ইউজ করা, একই সমান।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম কিন্তু ফিনিশিং করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু লাক্সারি একটা আইটেম। ফ্রন্ট সাইডে হুবহু এটার হুবহু এটার ফ্রন্ট সাইডে কাজ করা, জি লেগ সাইডে এটা কাজ করা আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা, লেগ সাইডে কিন্তু ডিজাইন করা থাকবে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এগুলো আমরা আগে সেল করতাম তিরিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিতাম।
আচ্ছা, ওকে,
এখন আমরা সারা বাংলাদেশে মাত্র আঠাশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
দেখেন ভাই, মাত্র আঠাশ হাজার টাকা খাট, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
জি ভাই, এটা থিকনেস কিন্তু আড়াই ইঞ্চি থিকনেস, জি আড়াই ইঞ্চি থিকনেস কাজ করা, এবং এটার মানটা অনেক হাই লেভেলের।
এটা কিন্তু আড়াই ইঞ্চি মোটা থাকবে দেখেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আসলে যারা আপনার ভালো কোয়ালিটির প্রোডাক্ট চায় তাদের জন্য, এবং কম প্রোডাক্টের বা কম প্রাইজের মধ্যে যাদের দরকার যে ভাই বিশ বাইশ পঁচিশ তিরিশ হাজার টাকার মধ্যে খাট দেখেন, সেগুলো হচ্ছে এই যে কালেকশনের অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, এদিকে অনেক কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে ছোট সেমি বক্স খাট মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা ফুল সেমি বক্স খাট।
আচ্ছা, সেমি বক্স খাট, এটা কত? মাত্র পনেরো হাজার। দেখেন মাত্র পনেরো হাজার টাকা খাট রে ভাই।
দেখেন ভাই পুরাটাও কোনো বোর্ড নাই, পুরাটাই সলিড কাঠের উপরে তৈরি করা, ঠিক আছে।
আচ্ছা, এটাও কিন্তু ভাই সলিড কাঠ দেখেন। ওকে, মাত্র পনেরো হাজার টাকা খাট।
এবং লাভ খাটগুলো দেখতে পারেন, এই যে দেখেন লাভ খাট, নিচে কিন্তু গ্লাসও হবে, পুরাটা আকাশমণি কাঠ, পিছনে কোনো বোর্ড নাই, পিছনে কোনো বোর্ড নাই, একদম সারি।
আচ্ছা, ওকে, এই যে লাভ ডিজাইনের খাট দেখেন ভিউয়ার্স, গ্লাস করা থাকবে, অরিজিনাল আকাশমণি কাঠ দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র বাইশ হাজার টাকা খাট, আবার ডেলিভারি ফ্রি ভাই।
এগুলো কিন্তু মাত্র বাইশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। জি ভাই, পঁচিশ হাজার টাকার খাট মাত্র বাইশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা দেখেন ভাই, আচ্ছা, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
এখানে অনেকগুলা কালেকশন আছে দেখেন, দেখছেন সব বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
ওকে দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, অস্থির কিন্তু ডিজাইন করে, সব বাইশ হাজার ভাই। দেখেন প্রত্যেকটা খাটই পাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়, হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
সব থেকে ম্যাজিক্যালি জিনিসগুলো হচ্ছে এই দেখেন কত সুন্দর ডিজাইন এবং আপনার হাইটনেস দেখেন, পুরা পাঁচ ফিটের উপরে আছে ভাই।
আচ্ছা দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স খাটের ডিজাইনটা দেখেন। ওকে, আচ্ছা, পাঁচ ফিট কিন্তু উপরে থাকবে হাইট এটার।
হ্যাঁ, এখানে যে দেখেন, এখানে কিন্তু আপনার পুরাটাই সলিড কাঠ, পিছন সাইডে বানিশ করা থাকে না, কাঠ আপনার কাস্টমার দেখে নিতে পারবে।
আচ্ছা, এদিকে আরো অনেক মডেল আছে ভাই, দেখেন একদম সলিড কাঠ ভাই, পুরোটা সলিড কাঠটা করা থাকবে কিন্তু। ওকে, এই যে দেখেন, আচ্ছা অনেক কালেকশন ভাই, এদিকে শুধু কালেকশন কালেকশন দেখেন।
প্রচুর কালেকশন আছে মনির ভাই। এখানে টোটালি কথা হচ্ছে যে কাস্টমারের রুচির উপরে সব, কাস্টমার যে ধরনের প্রোডাক্ট চাবে আমি ওই ধরনের প্রোডাক্টই আপনার দিতে পারবো।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা ওকে ভাই, অনেক কালেকশন দেখেন ভিউয়ার্স, কোনটা লাগবে।
আমার এখানে হিউজ কালেকশন আছে। জি, এগুলা প্রত্যেকটা খাট থিকনেস এক দুই ইঞ্চি থিকনেস কাজ করা, এবং আপনার এখানে আপনার মেহগনির ডাসা আর হাইসা ছাড়া, এই মেহগনির ডাসা আর হচ্ছে যে আপনার চালি ছাড়া সবকিছু হচ্ছে আকাশমণি কাঠ পাবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, সব আকাশমণি কাঠা থাকবে কিন্তু।
জি, আমার এখানে লেগ সাইড বলেন, আপনার হাইসা বলেন, সব আকাশমণি।
আচ্ছা দেখেন, ওকে, সব কিন্তু আকাশমণি কাঠা থাকবে দেখেন, মানে অস্থির কিন্তু ডিজাইন করা থাকবে দেখেন ভিউয়ার্স ডিজাইনগুলো।
এই দেখেন এখানে কিন্তু আরো দারুণ একটা আপনার ময়ূর পাখা একটা আইডিয়া আছে। এখানে ডিজাইনটা কিন্তু লাক্সারি, একদম হাতে করা ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, এগুলো হাতে করা না মেশিনে করা ভাই? সম্পূর্ণ হাতে নকশা করা থাকবে কিন্তু।
দেখেন পিছনে আপনি কাঠটা দেখেন, সলিড কাঠ কিন্তু মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা এটা মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
ওকে, দেখেন এবং পুরোটাই সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে ভাই, দেখেন একেবারে। আচ্ছা, এগুলো মাত্র বিশ হাজার ভাই, দেখেন মাত্র বিশ হাজার টাকা খাট পাচ্ছেন কিন্তু ভাইদের এখানে। দেখেন এদিকে আরো কালেকশন আছে ভাই, এটাও মাত্র বিশ হাজার ভাই, দেখেন মাত্র বিশ হাজার টাকা খাট কিন্তু পাচ্ছেন।
এই যে বিশ হাজার টাকার খাট আরো মাত্র বিশ হাজার টাকা ভাই এগুলো। আর এই যে এগুলো বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, বিশ হাজার টাকা কিন্তু খাট সুন্দর মানে একটা খাট পেলো একই, ঠিক আছে।
এগুলো মাত্র বাইশ হাজার, দেখেন মাত্র বাইশ হাজার টাকায় খাট, দেখেন অস্থির একটা খাট ভাই।
এই যে আপনার বাইশ হাজার টাকার আইটেম দেখেন, এই যে বাইশ হাজার, এই যে পঁচিশ হাজার টাকা, এটা কিন্তু এটা লাক্সারি খাট করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা মাত্র বাইশ হাজার ভাই, মাত্র বাইশ হাজার টাকা খাট দেখেন, এটা মাত্র পঁচিশ হাজার। আচ্ছা ওকে, দেখেন এদিকে আরো অনেক মডেল, এটা মাত্র বিশ হাজার টাকা।
এই যে বিশ হাজার টাকা এটা, হ্যাঁ ওইটার পিছনেরটাও বিশ হাজার, বিশ হাজার টাকা
আচ্ছা, এটা মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন দেখেন ভিউয়ার্স, হোম ডেলিভারি থাকবে কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
সম্পূর্ণ ফ্রি, পুরাটা আকাশমণি কাঠের।
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু আকাশমণি আকাশমণি কাঠ দিয়ে করা থাকবে ভাই। আচ্ছা, এরপর আমাদের এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
জি সম্পূর্ণ আকাশমণি কাঠ। এই দেখে যাদের আসলে আপনার প্রাইস একটু কম আছে, যারা আকাশমণি কাঠের আপনার ফুল বক্স খাট লাগবে কিন্তু কম প্রাইজের ভিতরে, কম প্রাইজের ভিতরে যাদের আকাশমণি কাঠ লাগবে, সবচেয়ে কম প্রাইজের মধ্যে সবচেয়ে সেরা প্রোডাক্ট লাগবে তাদের জন্য এটা মাত্র পনেরো হাজার টাকা ভাই।
দেখেন, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন ভাই, আচ্ছা ওকে, এই খাট মানে পনেরো হাজার টাকা ফুল বক্স।
ছয় ফিট বাই সাত ফিটের পুরা কিং বক্স খাট মাত্র পনেরো হাজার।
দেখেন ভাই,
এখানে কিন্তু গ্লাসও হবে, পুরাটা আকাশমণি কাঠ, পিছনে কোনো বোর্ড ইউজ করা নাই, পুরাটা ফুল বক্স খাট ভাই।
এগুলো গ্লাস হবে কিন্তু এখানে, অরিজিনাল আকাশমণি কাঠ। আচ্ছা দেখেন ফুল বক্স খাট, আচ্ছা ফুল বক্স দেখেন মাত্র পনেরো হাজার ফুল বক্স খাট ভাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি ভাই, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট। তারপরও কথা হচ্ছে যে আকাশমণি, এখানে কোনো ধরনের আপনার করই, আপনার মেহেন্দি এই ধরনের কাঠ ইউজ করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সব থেকে সেরা মানের কাঠ দিয়ে আমরা এটা তৈরি করার চেষ্টা করছি।
ওকে দেখেন ভাই, আচ্ছা
থিকনেসটা পুরো পাক্কা এক ইঞ্চি পাবে, পুরা পাক্কা এক ইঞ্চি পাবে, কোনো ধরনের বোর্ড ইউজ করা নাই।
এক ইঞ্চি কিন্তু থিকনেস থাকবে দেখেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা দেখেন তো
এবং এখানে দেখেন আপনার করইয়ের মধ্যে যারা পছন্দ করে, হ্যাঁ এই যে আপনার করই কাঠের মধ্যে যাদের পছন্দ, এখানে গ্লাস হবে।
কোরের ভেতর কিন্তু এটা করা থাকবে দেখেন ভিউয়ার্স। ওকে, আচ্ছা পিছনে কিন্তু একদম সলিড কাঠ, সলিড কাঠটা করা থাকবে।
পিছনে আপনারা দেখেন কোনো ধরনের আপনার বোর্ডের ইউজ করা নাই, পুরোটা সম্পূর্ণ সলিড কাঠ। এবং এখানে অনেকগুলা ডিজাইন আছে, এইখানে এগুলা মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা এদিকে অনেক ডিজাইন আছে কিন্তু ভাই দেখেন। আচ্ছা এই পাশে আমরা একটু দেখাই, এই যে অনেক লাভ মডেল করা আছে কিন্তু দেখেন।
এই যে লাভ মডেলের একটা আছে, এই যে আরেকটা ইয়া ডিজাইন আছে, এগুলো সব কিন্তু আপনার পনেরো হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট।
বা আরেকটা দেখেন, এই যে সেমি বক্স পাঁচ ফিট বাই সাত ফিট পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ওকে দেখেন সেমি বক্স খাট ভাই, এটা মাত্র পনেরো হাজার টাকা পাচ্ছেন দেখেন।
এই যে দেখেন আরো খাট আছে, এই যে পনেরো হাজার টাকা ফুল বক্স খাট, সব ফুল বক্স খাট পনেরো হাজার টাকা ভাই।
লাভ ডিজাইনের খাট মাত্র পনেরো হাজার টাকা, এগুলো ফুল বক্স খাট কিনা দেখেন, মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স খাট ভাই, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
আর কি চান, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা ওকে,
আকাশমণি কাঠ, ফুল বক্স খাট, মিস্ত্রির আপনার বিল আসতেছে কত, পাঠানো খরচই বাদ দেন না। মূল কথা হচ্ছে যে এই কাঠটা একটা পানির দামে পেয়ে যাইতেছে কাস্টমার একদম।
আচ্ছা ওকে দেখেন ভাই।
এই দেখেন এখানে কিন্তু মোটা দুই এর দুই ইঞ্চির উপর আড়াই ইঞ্চির পাটা দিয়ে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা এদিকে এগুলো আড়াই ইঞ্চি দেখেন ভিউয়ার্স। ওকে আচ্ছা এগুলো কেমন প্রাইস নিচ্ছেন ভাই?
দেখেন খাট, এগুলা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা দেখেন, মাত্র বাইশ হাজার টাকা খাট, এটাও বাইশ হাজার, শিলকড়ই কাঠের খাট দেখেন ভাই।
এই যে একটা আছে মাত্র বাইশ হাজার টাকা, এই যে বাইশ হাজার টাকা। এই যে শিলকরই ভাই, শিলকরের খাটটা দেখতেছেন এখনো র অবস্থা আছে, বানিশ করে নেই।
ওকে আচ্ছা পিছনে একদম সলিড ভাই।
এটা পিছন সাইডটাও দেখেন যে আকাশমণি কোনো ধরনের এখানে কয়টা আপনার তক্তা ইউজ করছে এটাও দেখতে পারবে, মাত্র চারের তক্তা ইউজ করে এটা কিন্তু বানানো হয়েছে।
আচ্ছা বোঝার উপায় নাই কিন্তু ভাই দেখেন। আচ্ছা আচ্ছা
এত বড় খাটটা মাত্র বাইশ হাজার টাকা, লেগ সাইডে সেম ডিজাইন কাজ করা, পুরা সেম ডিজাইন কাজ করা, হ্যাঁ সেম থাকবে,
বাইশ হাজার টাকা দেখেন। লেগ সাইডেও কিন্তু ডিজাইন, এই যে দেখেন ডিজাইন কিন্তু করা থাকবে লেগ সাইডেও। আচ্ছা আচ্ছা কড়ি কাঠ কিন্তু আসলে গুনে দেওয়ার চান্স খুবই কম ভাই, তাহলে আপনারা নিতে পারেন কিন্তু।
কোনো ধরনের শিল করে কাঠ গুনে খাবেই না কখনো।
আচ্ছা আচ্ছা দেখেন এদিকে আরো অনেক মডেল আছে দেখেন।
এই যে আপনার মাত্র এই যে একটা আইটেম দেখতেছেন মাত্র বিশ হাজার টাকা, এই যে আপনি দেখতেছেন বিশ হাজার টাকা, এই যে দেখতেছেন এটা বাইশ হাজার টাকা, এই যে বিশ হাজার টাকা, এই যে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন মাত্র বিশ হাজার এটা। আচ্ছা এটা মাত্র বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। আচ্ছা বিশ হাজার টাকা এটা, এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই। আচ্ছা প্রত্যেকটা খাট কিনলে ডেলিভারি ফ্রি।
প্রত্যেকটা খাটে কিন্তু ডেলিভারি ফ্রি আছে এবং সম্পূর্ণ কিন্তু আপনার সর্বোচ্চ মানের আপনার ডিসকাউন্ট আছে।
আচ্ছা ওকে, এদিকে অনেক কালেকশন ভাই। আচ্ছা ওকে দেখেন,
আমরা কিন্তু সচরাচর এরকম ভালো মানের ডিসকাউন্ট দিয়ে থাকি না, কিন্তু এখন হচ্ছে যে ডাল সিজন বা আপনার কাস্টমারকে সর্বোচ্চ ডিসকাউন্টে কেমনভাবে প্রোডাক্টটা দিতে পারে।
আচ্ছা আচ্ছা ওকে,
আমরা আসলে খালি টাকাটা ক্যাশ করে কারখানাটাকে সচল রাখার ক্ষেত্রে আমরা এই প্রাইজে আমরা প্রোডাক্টগুলো দিতেছি, যেন আমাদের এখান থেকে সেলিংটা আপনি বের হয়ে আসে, বেশি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ভিউয়ার্স, আচ্ছা সেলটা যেন বেশি হয়। আচ্ছা আচ্ছা, দেখি দেখি আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই দেখেন এখানে আপনার শোকেজ আছে, এই আছে সোফা সেটটা দেখতে পারে,
আচ্ছা, আমরা একটু সোফা সেট দেখাই ভাই। আচ্ছা, এদিকে ভাই two two one five seat নাকি থ্রি ওয়ান ওয়ান এটা?
এটা থ্রি ওয়ান ওয়ানের sofa set.
আচ্ছা, three one one, okay, three one one five seat কিন্তু সোফা সেট। এটা কি কাঠের ভাই?
এটা হচ্ছে পুরাটা আকাশমণি কাঠ, পুরাটা ফার্স্ট সিটের একটা sofa set three one one.
অরিজিনাল আকাশমণি কাঠের। আচ্ছা, okay, আচ্ছা,
এটা কিন্তু পুরাটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে, প্রত্যেকটার সামনে কিন্তু টি টেবিল থাকবে, বড়টার সামনে বড় একটা টি টেবিল থাকবে, আর ছোটগুলোর সামনে এরকম ছোট টি টেবিল থাকবে।
ওকে, এই যে টি টেবিল থাকবে বড়টা। আচ্ছা, ছোটোগুলোর সামনে ছোটো ছোটো থাকবে কিনা দেখেন।
এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এগুলো মাত্র বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকায় আপনার হাতির সুর মডেলের এরকম আকাশমণি কাঠের, দেখেন থিকনেসটা দেখছেন, পুরা পাঁচ ইঞ্চির কাছাকাছি, ঠিক আছে।
মাত্র বাইশ হাজার টাকা সোফা সেট। আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, পাঁচ ইঞ্চির কাছাকাছি কিন্তু করা থাকবে দেখেন।
এই খাটটা মাত্র মানো মানো এই সোফা সেটটা মাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি ফ্রি দিতে পারতেছি।
আচ্ছা, সোফা সেটটা, আচ্ছা দেখেন ভাই, আমরা শোকেস দেখাই, চার পাল্লা শোকেস ভাই দেখেন, অস্থির ডিজাইন করা থাকবে।
ভাই আরো যদি সুন্দর মানের আপনার যদি কারো ইয়া দরকার পড়ে শোকেস বা ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু উপরে চারটা পাল্লা কিন্তু গ্লাস আছে, যেমন নিচের চারটা পাল্লা ইউজ করছে এবং নিচের চারটা গ্লাস ইউজ করা, সেম ডিজাইনের, এরকম একদম হাইটনেস কিন্তু প্রায় আট ফুটের কাছাকাছি।
ওকে, ও এটাও কিন্তু গ্লাস করা দেখেন ভাই। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা প্রাইসটা মাত্র বত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, মাত্র বত্রিশ হাজার টাকায় সম্পূর্ণ একদম ডেলিভারি ফ্রি।
মাত্র বত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু দেখেন। আচ্ছা দেখেন, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
এখানে আপনি ওয়ার্ডরোব দেখতে পারেন কিছু ভাই, যাদের আপনার ভালো মানে ওয়ার্ডরোব, যে ভাই ওয়ার্ডরোব নিলে ফেটে যায়, হ্যাঁ মাঝখান দিয়ে ছুটে যায়, আমার এই কাঠটা ভালো দেয় নাই, এই ধরনের কোনো ভোগান্তিতে কাস্টমারকে ভুগতে হবে না।
ওকে দেখেন, এদিকে অনেক কালেকশন উঠবে কিন্তু ভাই দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন ভাই,
এখানে আপনার পূর্ণ পূর্ণাঙ্গ সলিড কাঠের উপরে ব্যবহার করা, এখানে পিছনেও কাঠ ইউজ করা, পুরো ডয়ারের কোথাও কোনো ধরনের আপনার বোর্ড ইউজ করা নাই, এবং পুরাটা কিন্তু আকাশমণি ফ্রেশ কন্ডিশনের কাঠ।
এই যে একদম সলিড কাঠ কিন্তু ভাই, পিছনের কাঠ দেখেন। আচ্ছা, বোর্ড নাই কিন্তু দেখেন।
দেখেন এটা লাইটনেসটা দেখেন, এটা কিন্তু আপনার এখনো লাইট যে করতেছে, এটা কালারটা কিন্তু সুন্দর একদম জ্বলজ্বলে করতেছে, এবং এটা কিন্তু লাস্ট ফিনিশিং না।
ওকে, আচ্ছা, অস্থির কিন্তু লাগতেছে ভাই। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা দেখ, আচ্ছা ফিনিশিং আরো দিবেন ভাই।
এই এটা যখন অর্ডার হয়ে যাবে তখন আমাদের বার্নিশ মিস্ত্রি পুরো সম্পূর্ণভাবে আবার নতুন করে বার্নিশ করে দিবে, তখন ওটা গ্লেজটাই থাকবে অন্যরকম, এবং ওইটা আশা করি কাস্টমারকে অনেক খুশি করতে পারবে এবং আনন্দিত করতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা এদিকে আরো অনেক মডেল আছে কিন্তু ভাই দেখেন, সিরাজি মডেলে কিন্তু অর্ডার দেখেন।
এই যে এখানে আরেকটা আইটেম দেখতেছেন, এটা সিরাজি মডেল। হ্যাঁ, এই সিরাজি মডেলের আপনার সোফা, আপনার দেখেন কাঠটাগুলো দেখেন সম্পূর্ণ, এটা কিন্তু আরো উন্নত মানের কাঠ ইউজ করা।
ওকে, এই যে দেখেন ডিজাইনটা ভাই, এগুলো কিন্তু সলিড কাঠ, একদম সলিড কাঠ করা থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা,
ওই আপনার ওই আপনার ইয়া থেকে আমাদের এই ওয়ার্ডরোবের থেকে, এই ডিজাইন ওয়ার্ডরোবের থেকে বা ওই কন্ডিশন ওয়ার্ডরোবের থেকে এই ওয়ার্ডরোবগুলো অনেক হাই লেভেলের আপনার ওয়ার্ডরোব।
ওকে, এই ডিজাইনের অর্ডারগুলো থেকে এইগুলোতে কিন্তু আরো উন্নত মান। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে, একদম ভাই শাড়ি কাঠ কিন্তু এটা, শাড়ি কাঠ দেখেন, একদম ফ্রেশ কাঠ কিন্তু।
এবং এখানে দেখেন আপনি একটু কাঠটা দেখেন, শাড়ি কাঠ এবং ফ্রেশ কাঠ দেখছেন, কোথাও আপনার ফাঁকা হয় নাই, এবং এটা কিন্তু আজীবন ইউজ করবে এরকমই, পুরান হলে ফেলে দিলে ওইটা আরেকটা বিষয়, কিন্তু এটা কখনো গুনে খাবে না, তিরিশ বছরে গুনে না খাওয়ার গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা, ওকে দেখেন ভাই, অনেক ডিজাইন আছে কিন্তু এদিকে।
এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, তিনটা মডেল আছে, এবং এগুলা কিন্তু আমি সারা বাংলাদেশের নানা আনাচে কানাচে পাঠানোর চেষ্টা করে থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
ওকে, আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকা এগুলো ভাই দেখেন, হোম ডেলিভারি থাকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে।
জি, এখানে আপনি আরো একটা ইয়া আপনার শোকেস দেখতেছেন, আপনার এটাও কিন্তু ডাবল পার্টের একটা শোকেস।
আচ্ছা, এদিকে আমরা আরো শোকেস দেখাই ভাই, শোকেস দেখেন, অস্থির ডিজাইন ভাই।
হ্যাঁ, উপরে পাট আলাদা, নিচের পাট আলাদা, এবং এটাও কিন্তু আপনার খুবই সুন্দর গ্লেসি।
ওকে, আচ্ছা, নিচের পার্ট কিন্তু আলাদা থাকবে। আচ্ছা,
এবং এই দেখেন পাশে যে আমাদের এখানে বর্ডার, বর্ডারে কিন্তু সুন্দর ডিজাইন করা আছে এবং বেলি ফুল ডিজাইন প্রোডাক্ট।
ওকে, ও বিশেষ করে এই ডিজাইন এগুলো অনেক সুন্দর লাগতেছে দেখেন ভিউয়ার্স।
এবং এটা কিন্তু অ্যাশটা ইউজ করা, একদম আনারস, আনারসের যে ইয়াটা সেটা কিন্তু এখানে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনারসের মতো ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, দেখেন চারটা কিন্তু পাল্লা থাকবে।
এবং নিচে কিন্তু চারটা পাল্লা ইউজ করা ভাই, চারটা পাল্লা ইউজ করা এবং দুইটা কিন্তু আপনার গ্লাস সিস্টেম ইউজ করা আছে।
আচ্ছা, গ্লাস করা থাকবে কিনা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, মাত্র বত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে।
ওকে দেখেন মাত্র বত্রিশ হাজার শোকেস হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, এই যে আরেকটা শোকেস দেখতেছেন, এটাও কিন্তু উপরে পাট আলাদা, নিচে পাট আলাদা, দুইটা ডয়ার পাইতেছে।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল আছে, নিচের পাটা আলাদা থাকবে দেখেন।
যারা আপনার চারটা পাল্লা দরকার নাই, ডয়ারও দরকার আছে, তারা কিন্তু দুইটা ডয়ার পাচ্ছে।
ওকে, এই দেখেন ভিউয়ার্স, একেবারে কিন্তু শাড়ি কাটতে করা ভাই, আকাশমণি শাড়ি কাটতে করা থাকবে দেখেন।
পুরাটাই কিন্তু আকাশমণি কাঠের শাড়ি কাঠ ভাই, কোনো ধরনের আপনার বডি ইউজ করা নেই। হ্যাঁ, এটাও কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকার আপনার ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র আঠাশ হাজার টাকা ওয়াল ক্যাবিনেট ভাই।
জি ভাই, চারটা আপনার পাল্লা আছে, উপরের নিচে আপনার দুইটা পাল্লা, দুইটা ডয়ার আছে, আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা ওকে, দুইটা ডোয়ার করা থাকবে দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠের কিন্তু।
কোথাও যদি কাস্টমার আপনি আমাকে প্রুভ করতে পারে যে এখানে আমি কাঠ আকাশমণি কাঠ ইউজ করি নাই, আমি আমাকে যে ধরনের সাজা দেবে আমি মাথায় পেতে নিব, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা ওকে দেখেন ভাই।
এই যে আপনার আরেকটা আকাশমণি কাঠের আপনার একটা এক চাল মডেলের আপনার শোকেস, যাদের এক চাল শোকেজের আপনার প্রচুর চাহিদা আছে তারা নিতে পারেন।
আচ্ছা, এক চাল মডেলের ভাই শোকেস দেখেন অস্থির। ওকে আচ্ছা দেখেন, এটা আমরা খুলে দেখাই, অরিজিনাল সলিড কাঠ ভাই, একদম সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে দেখেন ভিউয়ার্স।
এবং এটাও দেখেন পুরাটাই আকাশমণি কাঠের সলিড কাঠ ইউজ করা, কোনো ধরনের আপনার ফাটবে না, চুরবে না, ভাঙবে না, আবার গুনেও খাচ্ছে না।
আচ্ছা ওকে আচ্ছা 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 আচ্ছা
তিরিশ বছর তো গ্যারান্টি গুনে না খাওয়ার পাচ্ছেই। এবং কাস্টমারের বাসা পর্যন্ত সাজায় দিয়ে আসবো একদম গ্লেসে।
ওকে দেখেন ভাই, মাত্র আঠাশ হাজার টাকা হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এটা মাত্র আঠাশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, মাত্র আঠাশ হাজার টাকায়।
আচ্ছা ওকে দেখেন কার্নিশ মডেল করা ভাই এটা।
এখানে কিন্তু আরেকটা দেখতেছেন, এই সুন্দর ডিজাইনের একটা আপনার ওয়াল ক্যাবিনেট, এটাও কিন্তু মাত্র আঠাশ হাজার টাকা হোম ডেলিভারি দেওয়া সম্ভব,
আচ্ছা এটাও দেখেন মাত্র আঠাশ হাজার টাকা শোকেস ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আমাকে ড্রেসিং টেবিল দেখায় ভাই।
এখানে ড্রেসিং টেবিল গুলো দেখতেছেন, এই যে এক রাউন্ডের আপনার ড্রেসিং টেবিল গুলো, এগুলো হচ্ছে দুই রাউন্ড, দুই পাশে বারান্দা পাচ্ছে এবং গ্লাসও আছে।
আচ্ছা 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 দেখেন ভিউয়ার্স, ওকে বারান্দা থাকবে।
হ্যাঁ, গ্লাসগুলো এগুলো আপনার এই শোকেস, এই আপনার ড্রেসিং টেবিল গুলো মাত্র বিশ হাজার টাকা সেল করতাম।
ওকে দেখেন, আচ্ছা ড্রেসিং টেবিল। আচ্ছা আচ্ছা দেখেন ভাই, এগুলো মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার টাকা করে এগুলো বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা এই দেখেন ডাবল ডাউন।
এবং এই যে আরেকটা আছে, এটাও কিন্তু ডাবল রাউন্ডের বারান্দা, দুই পাশে কিন্তু বারান্দা ইউজ করা, দুই পাশে বারান্দা ইউজ করে।
আচ্ছা
এটাও কিন্তু সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি আকাশমণি কাঠের, এবং গ্যারান্টিও আছে তিরিশ বছর।
ওকে আচ্ছা তিরিশ বছরের গ্যারান্টি ভাই, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু দেখেন।
এগুলো মাত্র বিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দেওয়া সম্ভব।
আচ্ছা এটা কিন্তু আনকমন ডিজাইনে করা ভাই, দেখেন
আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন বিশাল একটা আস্ত আকাশমণি কাঠ ইউজ করা আছে। হ্যাঁ, এই আকাশমণি কাঠ ইউজ করা পুরাটা, এবং পুরাটা কিন্তু আকাশমণি, এবং গাছ মনে হচ্ছে যে একটা বিশাল বড় একটা গাছ ইউজ করছি।
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, পুরোটাই একটা গাছ ভাই, আকাশমণি গাছ কিন্তু একেবারে দেখেন।
এখানে ডয়ার আছে একটা, পুরাটা কাঠ দেখেন, সলিড কাঠ দেখছেন।
আচ্ছা এখানে ডোর থাকবে একবার সলিড কাঠ ভাই, একদম সলিড কাঠ দেখেন।
সলিড কাঠের পাশাপাশি আরেকটা জিনিস দেখে আপনাদের, এখানে কিন্তু গ্লাসের আপনার পাল্লা ইউজ করা আছে গ্লাস, এটা কিন্তু খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে, ও এখানে গ্লাস পাল্লা। আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, ওকে
এবং এই জিনিসটা কিন্তু প্রাইসটাও খুবই সিম্পল, মাত্র আপনার বিশ হাজার টাকায় হোম ডেলিভারি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা কত প্রাইস ভাই? দেখেন দুই হাজার ডিসকাউন্ট ভাই, মাত্র আঠারো হাজার।
এই যে ভাই সতেরো হাজার টাকার প্রোডাক্ট, মাত্র এক রাউন্ডের আপনার এই ড্রেসিং টেবিলটা মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিব।
ওকে দেখেন ভাই সতেরো হাজার টাকার ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল। আচ্ছা মাত্র সতেরো হাজার টাকায় দেখেন ভাই।
এখানে ড্রয়ার আছে, এখানে পাল্লা আছে, নিচে আপনার শোকেস সিস্টেমে সবই আইটেম আছে।
আচ্ছা আচ্ছা পাল্লা থাকবে।
টোটালি হচ্ছে কম প্রাইজে, চিপ প্রাইজের মধ্যে সর্বোচ্চ সেরা মানের প্রোডাক্ট কিন্তু কাস্টমার আমার এখান থেকে পেয়ে যাচ্ছে।
ওকে দেখেন ভাই। আচ্ছা ওকে, এরপর আমাদের কি কালেকশন দেখেন ভাই?
এখানে আরো কম প্রাইজে মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল দেখেন, আকাশমণি গাড়ি, মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পৌঁছায় দিব।
মাত্র তেরো হাজার টাকা ড্রেসিং টেবিল ভাই, ভাই রে ভাই দেখেন। ওকে, আচ্ছা দেখেন ভাই।
টাকা দিবে কাস্টমারের মালের, বাসা পর্যন্ত ভাড়া পাঠাবো ফ্রিতে। ভাড়া কোনো ধরনের আপনার টাকা কাস্টমার এক টাকা ব্যয় করতে হবে না।
আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
এখানে আরেকটা যে সুন্দর একটা আইটেম তো দেখতেছেন, এটাও কিন্তু মাত্র তেরো হাজার টাকায় আপনার ড্রেসিং টেবিল।
ওকে দেখেন ভাই, কার্নিশ মডেল দেখেন, এটাও মাত্র তেরো হাজার টাকা পাচ্ছেন ড্রেসিং টেবিল দেখেন ভিউয়ার্স।
ড্রয়ার আছে দুইটা, আপনার পাল্লা আছে, এবং এখানে একটা শোবিজ আইটেমের একটা শোকেজের সিস্টেম আছে।
ওকে, এই যে দেখেন ভিউয়ার্স।
পুরাটা কিন্তু তেরো হাজার টাকা আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এদিকে আরো মডেল আছে, আমরা দেখাবো ভাই। এই একটা double down dressing table.
এখানে কিন্তু ডাবল রাউন্ডের আপনার dressing table, পুরাটাই কিন্তু ডাবল রাউন্ড।
আচ্ছা ওকে, আচ্ছা
এটার মজার বিষয়টা হচ্ছে এই সাইডেও কিন্তু নিচেও কিন্তু ভাবিরা বা বোনেরা আপনার অনেক কিছু রাখতে পারবে।
দেখেন অনেক জায়গা ভাই, অনেক জায়গা কিন্তু।
হ্যাঁ, এখানে প্রচুর ধরনের কসমেটিক্স রাখা সম্ভব।
আচ্ছা ওকে, আচ্ছা কত টাকা ভাই এটা?
এখানের প্রাইসটাও কিন্তু খুবই কম। হ্যাঁ, এটা মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
দেখেন মাত্র বিশ হাজার টাকা ড্রেসিং টেবিল, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
জি, এই যে আরেকটা বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা মাত্র বিশ হাজার টাকা পাচ্ছেন দেখেন।
হ্যাঁ, বিশ হাজার, এই যে ষোলো হাজার টাকা।
ওকে, এটা মাত্র ষোলো হাজার টাকা পাচ্ছেন কিন্তু দেখেন হোম।
জি, এখানে কিন্তু ষোলো হাজার টাকা আপনার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আমরা কিন্তু চলে আসলাম এখন বুড়িগঙ্গা ফার্নিচার দ্বিতীয় শোরুমে, দেখাবো কিন্তু আরো কিছু ফার্নিচারের কালেকশন। ভাই এরপর আমাদের কি কালেকশন দেখাবেন?
ভাই এখন আপনি সোফা সেটের একটা সেট আপ দেখতে পারতেছেন।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন ভাই, এই দেখেন।
এখানে এখানে নানান ধরনের সেট আপ আছে, থ্রি ওয়ান ওয়ান এর সেট আপ আছে, টু টু ওয়ান এর সাথে সেট আপ আছে।
আচ্ছা ওকে, টু টু ওয়ান আছে কিন্তু। আচ্ছা
এখানে প্রত্যেকটার সাথে যে টি টেবিল আছে সেগুলো কিন্তু আমি উপরে উঠে রাখছি।
ওকে, আচ্ছা আচ্ছা দেখেন আচ্ছা ওকে, আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স।
কাস্টমার কিভাবে তার বাসায় সাজিয়ে রাখবে, গুছিয়ে রাখবে, ওটা ওনার ব্যাপার, কিন্তু আমার সিম্পল জায়গার ভিতরে এইভাবে রাখা সম্ভব হয়েছে আর কি। আপনি যদি দেখেন মনির ভাই, এটা হচ্ছে থ্রি ওয়ান ওয়ান এর আপনার হাতির সুর মডেলের একটা সোফা সেট, এবং এখানে পাশে লতা ডিজাইন করা আছে।
আচ্ছা আমি একটু দেখাই দিই ভাই, থ্রি ওয়ান ওয়ান দেখেন, হাতির সুর মডেলের সোফা সেট। আচ্ছা লতা ডিজাইনে কিন্তু করা থাকবে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, হাতের সুরও পাচ্ছে, লতা ডিজাইনও পাচ্ছে, পুরোটাই হচ্ছে যে আপনার ফার্স্ট সিটের একটা সোফা সেট।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা three one one five seat.
এখানে আপনার তিনটা আপনার ইয়া পাচ্ছে, টি টেবিল পাচ্ছে, ছোট ও এক দুইটা টি টেবিল, বড় একটা টি টেবিল।
আচ্ছা টি টেবিল থাকবে তিনটা কিন্তু দেখেন। ওকে, বড় একটা টি টেবিল থাকবে কিন্তু দেখেন।
এই সোফা সেটটা মাত্র বাইশ হাজার টাকা বাংলাদেশের আনাচে কানাচে পাঠিয়ে দিব হোম ডেলিভারি ফ্রিতে।
দেখেন ভাই মাত্র,
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, লক্ষ লক্ষ টাকার মাল বাসা পৌঁছে যাবে, মাল ডেলিভারি হবে, তারপর টাকা পেমেন্ট করবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ওকে দেখেন ভাই মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলে কিন্তু হবে ভাই।
জি ভাই, এখানে আপনার আরেকটা লতা ডিজাইনের, পুরা সম্পূর্ণ লতা ডিজাইনের, হ্যাঁ পুরা সম্পূর্ণ লতা ডিজাইনের আপনার থ্রি one ওয়ান এর আপনার sofa set.
আচ্ছা আচ্ছা দেখেন এটা কিন্তু লতা ডিজাইন, এই যে লতা ডিজাইন দেখেন viewers. Okay, three one one five সিটের সোফা সেট কিন্তু এটা।
হ্যাঁ, এটা পাঁচ সিটের সোফা সেট, থ্রি সিটের একটা আর ওয়ান সিটের দুইটা, এবং প্রত্যেকটার সাথে টি টেবিল আপনার তিনটা আছে, একটা করে টি টেবিল প্রত্যেকটা চেয়ারের সামনে আছে, বড় একটা ছোট একটা।
আচ্ছা ওকে, দুইটা থাকবে কিন্তু দেখেন। ওকে, আচ্ছা তিনটা থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা এটা মাত্র বাইশ হাজার টাকা দেখেন।
এটাও মাত্র বাইশ হাজার টাকা মনির ভাই, মাত্র বাইশ হাজার টাকায়।
আচ্ছা এদিকে আরো কালেকশন দেখো ভাই, টু টু ওয়ান এই দেখেন।
এইখানে আপনি যদি আরো দেখেন টু টু ওয়ান এর, যাদের আপনার দরকার টু টু ওয়ান, এই হাতের সুর মডেলের আপনার টু টু ওয়ান এর sofa set, আপনার লতা ডিজাইন আছে, বড় টি টেবিল পাবে দুইটা আর ছোট টি টেবিল পাবে একটা, একটার সাথে ছোট টি টেবিল একটা।
আচ্ছা two two one five seat. Okay, দুইটা বড় টি টেবিল ভাই। আচ্ছা ছোট থাকবে কিন্তু একটা দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা দেখেন ভাই।
মূল কথা এই জিনিসটাও মাত্র বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি। এই যে আরেকটা লতা টু টু ওয়ান, হ্যাঁ টু টু ওয়ান এর লতা সেট, এটাও মাত্র বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র বাইশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা এটা কিন্তু টু ওয়ান ফাইভ সিট, এই দেখেন। ওকে, আচ্ছা মাত্র বাইশ হাজার টাকা সোফা সেট, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু দেখেন। আচ্ছা এই যে three one one sofa set দেখেন কিন্তু এটা দেখেন হোম ডেলিভারি থাকে, মানে ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি ভাই।
ওইখানে আরেকটা হাতির সুর মডেল আছে থ্রি ওয়ান ওয়ান এর sofa set, এটাও কিন্তু মাত্র বাইশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রিতে দেওয়া সম্ভব ভাই। ফার্নিচার কিনলে ডেলিভারি ফ্রি, মাল কিনবে তিনি, পাঠানোর দায়িত্ব আমার, বাসা পর্যন্ত পৌঁছায় দিব, কোনো ধরনের চিন্তা করতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দেখেন। আচ্ছা আচ্ছা শোকেস দেখাই ভাই।
এখানে আপনার একটা শোকেস দেখতেছেন, এটা কিন্তু ডাবল পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, এটা উপরে পার্ট আলাদা, নিচে পার্ট আলাদা।
ওকে,
এটা সবচেয়ে ম্যাজিক্যাল পয়েন্ট কি জানেন, এখানে দুইটা পাল্লা নিচের একসাথে জয়েন করা।
আচ্ছা কেমনটা দেখায় ভাই? দুইটা পাল্লা থাকবে। ও রে দেখেন অনেক জায়গায় কিন্তু ভাই।
এখানে বিশাল একটা অপরচুনিটি আছে, কম্বল, খেতা, বালিশ যাবতীয় যা যা দরকার এখানে কিন্তু কাস্টমার রাখতে পারতেছে।
আচ্ছা ওকে, রাখতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা, অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে কিন্তু এটা।
এটা কিন্তু পুরাটা সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে বানানো, একদম সম্পূর্ণ আকাশমণি কাঠ। দেখেন কাঠে যে আপনার গ্লেজটা আসতেছে, এটা কিন্তু আপনার বানিশ আরো করা হলে কাস্টমার কিন্তু বুঝতে পারবেন এটা সেগুন না আকাশমণি।
আচ্ছা ওকে, আচ্ছা
এই যে এটা সেগুন আর এটা আকাশমণি।
আচ্ছা, এটা সেগুন দেখেন ভাই, ভাই সেগুনের থেকে আকাশই ভালো লাগতেছে ভাই, কোনো পার্থক্যই তো বুঝতেছি না ভাই।
সেগুন আর আকাশমণির মধ্যে কি কোনো ধরনের তফাৎ পাওয়া যাচ্ছে? পার্থক্য বোঝা যাচ্ছে না। মাত্র আঠাশ হাজার টাকা ভাই, এই সুন্দর মানের একটা ওয়াল ক্যাবিনেট মাত্র আঠাশ হাজার টাকা বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা মাত্র আঠাশ হাজার টাকা দেখেন ভাই। আচ্ছা ওকে দেখেন ভাই।
কাস্টমারে মাল পাবে, তারপর টাকা দিবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন, দেখে শুনে বুঝে কিন্তু ফুল টাকা আপনি দিতে পারবেন।
এই যে সেগুনের যে আপনার একটা পাল্লা দেখতেছেন, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা সেগুনের শোকেস আমরা দেখেন সেগুন কাঠের, এটা কত ভাই? মাত্র পঁয়ত্রিশ।
সেগুনের পুরাটাই অরিজিনাল চিটাগাংয়ের সেগুন।
আচ্ছা ওকে,
যদি কোনো কাস্টমার প্রমাণ করতে পারে এটা পাহাড়ি সেগুন বা আপনার ডুপ্লিকেট সেগুন, হ্যাঁ জঙ্গলি সেগুন, তাহলে মাল ফেরত নিয়ে আসবো, কানে আপনার কানে ধরে আমার কানে আপনার উঠবস করাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, আচ্ছা <laughs> আচ্ছা দেখেন ভাই।
সম্পূর্ণ চিটাগাংয়ের সেগুন, এটা আমাদের ঢাকা নিজের হাতে মাল বানানো।
ওকে,
এটা আমাদের এক বড় ভাইয়ের জন্য বানাইছিলাম, তিনি মিস্টেকলি তার আরো অনেক আইটেম একসাথে বানাই নিছে, এক ডিজাইনে মাল নিবে না, উনি এক ডিজাইনে সবকিছু বানাই নিছে, যার কারণে এই জিনিসটা আমরা এখন খুচরা বিক্রি করে ফেলতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিব সেগুনের এই সুন্দর মানে একটা ওয়াল ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, ওয়াল ক্যাবিনেটটা দেখেন, আলমিরা দেখায় ভাই, তিন পাল্লার আলমিরা কিন্তু দেখেন।
এই দেখেন ভাই আলমিরা ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের। দেখেন আকাশমণি কাঠটা যে কত ভালো ফ্রেশ কন্ডিশনের, কত ভালো।
ওকে, অরিজিনাল আকাশমণি কাঠের ভাই, আমি একটু কাছ থেকে দেখা তাহলে বুঝতে পারবেন।
দেখেন আপনার আকাশমণি কাঠের পাল্লাটা দেখেন না আপনি,
এই দেখেন, ওকে, ভেতরে কিন্তু অনেক জায়গা ভাই, অনেক কিছু আপনারা এখানে রাখতে পারবেন। দেখেন ভিউয়ার্স, তিন পাল্লার কিন্তু আলমিরা দেখাচ্ছি আমরা, অরিজিনাল আকাশমণি কাঠের।
তিন পাল্লার আকাশমণি কাঠটা কত ফ্রেশ হতে পারে এটা দেখানোর জন্য।
ওকে, অনেক ফ্রেশ ভাই এটা দেখেন।
এটা এটা পুরাটাই হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রিতে,
আচ্ছা ওকে, কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা আলমারি ভাই, আবার ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা দেখেন,
মূল কথা হচ্ছে যে কম প্রাইজের মধ্যে ফার্নিচার চাইছেন, আমি সবচেয়ে কম প্রাইজের মধ্যে আমার দামি ফার্নিচারই দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে দেখেন ভাই।
কথা বুঝছেন? আমি কথা হচ্ছে যে আমার লাভ দরকার নেই, আমার মাল এখন বিক্রি হোক, আমার পোলাপানের বেতন নিয়ে কোনো রকম বেঁচে থাকুক, এই খারাপ সময় যেন আমি তাদের পাশে থাকতে পারি এবং আমি যেন মানুষকেও সর্বোচ্চ ডিসকাউন্ট মূল্যে এবং ন্যায্য পণ্যে আমি যেন মূল্যে যেন পণ্যটা দিতে পারি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা
এখানে আপনি তিন চালের ড্রেসিং পাবেন ভাই, যাদের তিন চাল ড্রেসিংটা প্রয়োজন আছে তারা কিন্তু এখান থেকে নিতে পারতেছে।
আচ্ছা দেখেন, তিন চাল মডেলের ড্রেসিং টেবিল ভাই। ওকে দেখেন ভিউয়ার্স।
তিন চালের ড্রেসিং টেবিলটা হচ্ছে যে খুবই সুন্দর একটা গ্লেসি আইটেম।
আচ্ছা ওকে,
এখানে আপনার দুইটা রুমের আছে আলাদা আলাদা, উপরে উঠানো দুইটা রুম, এবং এটা কিন্তু একটা পাল্লা ইউজ করা।
আচ্ছা আচ্ছা ওকে, পাল্লা থাকবে দেখেন ভিউয়ার্স।
দেখেন পুরাটাই কিন্তু একটা গ্লেসি ভাব আছে, দুইটা ডয়ার পাচ্ছে, হ্যাঁ দুই পাশে সলিড কাঠ, দুই পাশে দুইটা সবকিছু ডাবল ডাবল ভাই মনির ভাই, সব ডাবল, সম্পূর্ণ ডাবলের জিনিস।
আচ্ছা দেখেন, দুটো ড্রয়ার থাকবে দুই পাশে, সলিড কাঠ কিন্তু দেখেন একদম। আচ্ছা পাল্লা, আচ্ছা সবকিছু ডাবল ডাবল থাকবে ভাই, দেখেন সব ডাবল ডাবল কিন্তু ভাই। আচ্ছা আচ্ছা,
এখানে সবিজ আইটেম আছে, এখানে অনেক কিছু সুন্দর সাজায় রাখতে পারবে।
এই দেখেন, আচ্ছা
এই সম্পূর্ণ এই ড্রেসিংটা এত সুন্দর বড় ড্রেসিংটা মাত্র সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিব।
মাত্র সতেরো হাজার টাকা ভাই,
বিশ হাজার টাকার আইটেম মাত্র সতেরো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, সতেরো হাজার টাকা।
মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এদিকে আরেকটা মডেল।
এই যে আরেকটা একই সেম জিনিস সতেরো হাজার টাকা ভাই, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা মাত্র সতেরো হাজার দেখেন, হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
এই দেখেন ডাবল রাউন্ডের আরেকটা লবগুলা দেখেন ভাই, সিস্টেমটা দেখছেন ভাই, সবকিছু ডাবল ডাবল, বারান্দা দুইটা ডাবল, ডয়ার দুইটা ডাবল, পাল্লা দুইটা ডাবল, এবং বিশাল বড় একটা আয়না।
এই যে ডাবল রাউন্ড কিন্তু ভাই এটা। আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির কিন্তু ডিজাইন করা ভাই। আচ্ছা ওকে, দেখেন।
আয়নার পিছনে কিন্তু আপনার অনেক কিছু রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে।
আচ্ছা, জায়গা আছে ভাই। আচ্ছা, অনেক কিছু আপনার সাজিয়ে রাখতে পারেন দেখেন।
বিশ হাজার টাকা এই ডাবল রাউন্ডের ড্রেসিংটা কাস্টমার পেয়ে যাচ্ছে মাত্র বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ওকে, দেখেন মাত্র বিশ হাজার টাকায় ড্রেসিং টেবিল ভাই, হোম ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি কিন্তু।
আপনি শুধু দেখেন আমি আপনাকে কম প্রাইজের মধ্যে আরো কি কি দেই।
ওকে দেখেন, এদিকে কিন্তু আরো কালেকশন দেখাবো ভাই।
আমার কাজ হচ্ছে কম প্রাইজে মাল দেখানো ভাই। এই যে ভালো জিনিস কম প্রাইজে দেখেন, এটা হচ্ছে দুই পাল্লা আলমারি।
আচ্ছা আচ্ছা, দুই পাল্লার আলমিরা ভাই, অস্থির কিন্তু নকশা করা।
যাদের বড় আলমারি পছন্দ না তারা আকাশমণি কাঠের সুন্দর মানের এই আলমারিটা নিতে পারেন খুবই কম প্রাইজের ভিতরে।
ওকে দেখেন, আচ্ছা দেখেন অরিজিনাল সলিড কাঠ কিন্তু এগুলো ভাই।
সলিড কাঠ ভাই, এখানে কোনো ধরনের বোর্ড ইউজ করা নাই।
আচ্ছা ওকে
হ্যাঁ, পুরাটাই কিন্তু সুন্দর একটা নকশার উপরে আমাদের কাজটা করা।
দেখেন, আচ্ছা মাত্র আঠাশ হাজার টাকা ভাই এটা।
মাত্র আঠাশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি দিব, মাত্র আঠাশ হাজার টাকা সারা বাংলাদেশের আনাচে কানাচে আমি হোম ডেলিভারি দিব।
দেখেন
গাড়ি যে পর্যন্ত যাবে মাল সে পর্যন্ত যাবে ভাই, হোম ডেলিভারি পুরাটাই ফ্রি।
ওকে, মানে হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি ভাই।
এই যে আপনার একটা সুন্দর এক রাউন্ডের আপনার যে ড্রেসিংটা দেখতেছেন, এই ড্রেসিং টেবিলটাও কিন্তু পিছনে কিন্তু সুন্দর আপনার স্পেস আছে, মাল রাখতে পারবে।
আচ্ছা দেখেন, আমরা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা কিন্তু এক রাউন্ড মডেল ভাই। আচ্ছা ওকে, আচ্ছা এই দেখেন কিন্তু অনেক জায়গা কিন্তু ভেতরে ভাই।
হ্যাঁ, এখানে কিন্তু অনেক স্পেস আছে, কাস্টমার কিন্তু অনায়াসে অনেক ধরনের জিনিস রাখতে পারবে।
দেখেন ওকে, আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, আচ্ছা সব রাখতে পারবেন কিন্তু দেখেন, ড্রয়ার থাকবে, এই যে নিচেই কিন্তু আরেকটা ড্রয়ার থাকবে দেখেন ভিউয়ার্স।
যাদের আপনার সাজনির গোছনির যা লাগে সব এখানে রাখতে পারবে। ডয়ার আছে, এটা আরেকটা ম্যাজিক পয়েন্ট হচ্ছে নিচে আরেকটা ডয়ার আছে। হ্যাঁ, বিশাল আরেকটা পাল্লা পাচ্ছে। পুরাটা কিন্তু সতেরো হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র সতেরো হাজার টাকা ভাই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকা ভাই। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এই যে মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং দেখেন, পনেরো হাজার টাকা এই মানের পুরো আকাশমণি কাঠের, তিরিশ বছরের গুনে না খাওয়ার গ্যারান্টি ভাই, গুনে খাবে না।
ওকে দেখেন, এটা মাত্র পনেরো হাজার টাকা ড্রেসিং টেবিল দেখেন, দেখেন ভাই। ওকে
যদি তিরিশ বছরের মধ্যে গুনে খায়, মাথার মধ্যে মাল ফেলে আপনি টাকা নিয়ে যাবেন।
আচ্ছা দেখেন ভাই, এক বছর খাবে কিন্তু দেখেন, খাবে না।
যেটা গুনে খায় সেটা এক বছরের মধ্যে খাওয়া শুরু করবে, আর যেটা খায় না সেটা সারা জীবনও খাবে না। তারপরে তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি খায় গুনে, তারপর আপনি আমার মালটা আমার দিয়ে আপনি আপনার টাকাটা নিয়ে যান, কোনো ধরনের আপনার লেস হবে না।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন,
দশ বছর পরেও আপনি যে টাকাটা মাল কিনছিলেন ওই টাকাই পাবেন।
আচ্ছা দেখেন, তার মানে তিরিশ বছর কিন্তু গ্যারান্টি থাকে ভাই।
জি ভাই, এই যে আরেকটা আইটেম দেখতেছেন মাত্র পনেরো হাজার টাকা, সেম পনেরো হাজার টাকা ভাই একদমই।
আচ্ছা এদিকে একটা মডেল, এটা মাত্র কত ভাই? পনেরো হাজার টাকা এটা দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, এদিকে একটা মডেল আছে, আচ্ছা বিস্কিট মডেল করা ভাই।
এই যে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছেন মনির ভাই, এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আপনার একটা পাল্লা আছে উপরে, আরেকটা পাল্লা বড়, এটার পিছনেও জায়গা আছে, এটার পিছনেও জায়গা আছে, কিন্তু এটার পিছনে একটা দেখা যায়, এটা পিছনে একটা দেখা যাবে না কি রাখা আছে।
ওকে আচ্ছা, বড় পাল্লা থাকবে কিন্তু ভাই। ওকে আচ্ছা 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 ওকে, ড্রয়ার থাকবে এখানে, একদম সলিড কাঠের কিন্তু থাকবে দেখেন ভাই।
এবং এখানে ডয়ার আছে সুন্দর, পুরোটা কিন্তু আকাশমণি কাঠের সলিড কাঠ, ফিনিশিং কমপ্লিট হলে যে জিনিসটা আরো খা খা করবে ভাই, পুরোটাই আকাশমণি কাঠ,
আচ্ছা এই দেখেন, মানে ভেতরে দেখলে বুঝতে পারবেন ভাই। আচ্ছা আচ্ছা দেখেন অরিজিনাল আকাশমণি কাঠে কিন্তু করা থাকবে।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, মাত্র বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, বিশ হাজার টাকা ভাই।
ওকে, এটা মাত্র বিশ হাজার ভাই, মাত্র বিশ হাজার টাকা ড্রেসিং টেবিল, হোম ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
যাদের লাক্সারি আইটেমের খাট দরকার, সেরা পণ্য দরকার, তাদের সেরা পণ্য দেওয়ার জন্য আমাদের এই যে লাক্সারি আইটেমের খাট ভাই, ডিজাইনটা দেখেন ভাই, সেগুনটা বলো দূরে থাক, আমার এই প্রাইজের ভিতরে যে আইটেম দিব সেগুন আপনি ধরতে পারবেন না।
আচ্ছা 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 ওকে দেখেন ভাই, অস্থির কিন্তু ডিজাইন ভাই এটা। আচ্ছা ওকে,
কাস্টমার যে পর্যন্ত না বলবে যে এটা সেগুন না, আপনার যারা এই জিনিস দেখবে তারা বুঝতে পারবে না এটা সেগুন না, জিনিসটা এরকম ভাই।
আচ্ছা ওকে দেখেন ভাই, আচ্ছা অস্থির কিন্তু মডেল করা, এই পুরোটাই সলিড ভাই, পুরোটাই সলিড কাঠ, একদম সলিড কাঠ দেখেন, পিছনে কিন্তু বার্নিশ করা।
এই দেখেন পিছনে কাজ ফিনিশিংটা দেখেন, পুরোটা সলিড বার্নিশ করা দেখছেন। এগুলা মাত্র আঠাশ হাজার টাকার মাল, আঠাশ হাজার টাকা এরকম লাক্সারি পণ্য মাত্র আঠাশ হাজার টাকা পাবে।
আচ্ছা মাত্র আঠাশ হাজার এগুলো ভাই দেখেন। ওকে, এদিকে আরো অনেক মডেল আছে তিরিশ হাজার টাকায়।
এখানে ফুটবলের একটা আছে তিরিশ হাজার টাকা, এই যে ফুটবল এই ফুটবল ডিজাইনের খাটটা মাত্র তিরিশ হাজার টাকা, দুই ইঞ্চির উপরে কাজ করা ওইটা।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার টাকায় পাচ্ছেন। ওকে দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, এদিকে আরো অনেক মডেল আছে কিন্তু ভাই।
হ্যাঁ, এখানে এই যে হাফ বক্স খাট, এই যে হাফ, এটা ফুল বক্স, এটা ফুল বক্স, হাফ বক্স পিছন আছে।
হাফ বক্স খাট, ওকে ফুল বক্স খাট, আচ্ছা আচ্ছা, ওকে
এটা ফুল বক্স খাটটা, এই সুন্দর মানে খাটটা মাত্র বিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশে একদমই ডেলিভারি ফ্রি।
মাত্র বিশ হাজার টাকা ভাই, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবো ভাই, লক্ষ লক্ষ টাকার মাল পাঠাই দেবো ফ্রি ডেলিভারিতে।
ওকে দেখেন, আচ্ছা ওকে দেখেন ভিউয়ার্স, এদিকে আরো অনেক মডেল আছে।
এই দেখেন আর ওই যে পাঁচ ফিট বাই সাত ফিটের হাফ বক্স খাট আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা এটা।
এটার মানটা আসলে ভালো এবং কাঠটা অনেক ভালো বলে এটা দামটা একটু বেশি ভালো।
ওকে দেখেন একদম সলিড কাঠ ভাই কিন্তু।
এটা পিছনেও সলিড কাঠ এবং এটা বার্নিশটাও করা আছে পিছনে, ফিনিশিং লেভেলটা অনেক হাই।
ওকে
এই যে আপনার ছয় ফিট বাই সাত ফিটের হাফ বক্স, এগুলো আঠারো হাজার টাকা।
আচ্ছা দেখেন, ওকে আঠারো হাজার টাকা এগুলো।
এই যে ছয় ফিট বাই সাত ফিট আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা পাচ্ছেন দেখেন ভিউয়ার্স।
মূল কথা হচ্ছে যে কাঠ দেখে মালের দাম দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে দেখেন এদিকে আরো অনেক মডেল আছে।
সেমি বক্স কমের মধ্যে তেরো হাজার, এর চেয়ে আর কমে কি চান?
সেমি বক্স খাট কত ভাই? মাত্র তেরো হাজার।
মাত্র তেরো হাজার টাকা সেমি বক্স খাট দিতেছি, একদমই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি, কোনো ধরনের বোর্ড ইউজ করা নাই।
দেখেন ভাই মাত্র তেরো হাজার টাকা খাট ভাই। আচ্ছা এদিকে পুরোটাই সলিড কাঠ দেখেন, একদম অস্থির ফিনিশিং ভাই।
ফিনিশিংটা দেখছেন? এই যে আপনার হাফ বক্স খাট পাঁচ ফিট বাই সাত ফিট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট ছোট খাট যাদের দরকার, হাফ বক্স আকাশমণি কাঠ লাগবে তাদের জন্য এটা মাত্র আঠারো হাজার টাকা ভাই।
ওকে আচ্ছা কত ভাই? আচ্ছা ওকে কত প্রাইস দিচ্ছেন ভাই? আঠারো হাজার টাকা মাত্র দেখেন। আচ্ছা এই দেখেন সব আঠারো হাজার ভাই।
এই যে আরো আপনার পিছনে দেখতেছেন আঠারো হাজার টাকা, সব আঠারো হাজার টাকা। এই যে পিছনে এগুলো ফুল বক্স, এই কলসি মডেলের ফুল বক্স খাটগুলো দেখতেছেন যে মনির ভাই, এগুলা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স খাট এবং এটা ডিজাইনটা অনেক সুন্দর ভাই, দেখতেছেন তো?
দেখেন আচ্ছা এগুলো কত ভাই? আচ্ছা এগুলো কত ভাই? ফুল বক্স কাঠ ভাই। আচ্ছা অস্থির ডিজাইন করা কিন্তু ভাই দেখেন।
এটা কিন্তু প্রাইসটা অনেক সুন্দর, এটা প্রাইস মাত্র তেইশ হাজার টাকা।
কতটা প্রাইস ভাই? মাত্র তেইশ হাজার টাকা।
ফুল বক্স খাট চলে যাবে এরকম থিকনেসে, দুই ইঞ্চির উপরে উপরে কাজ করা আছে, আড়াই ইঞ্চির পাটা দিয়ে কাজ করা এটা।
ওকে দেখেন ভাই। আচ্ছা
এই সম্পূর্ণ আকাশমণি কাঠের এই মালটা মাত্র তেইশ হাজার টাকা আমি হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই একটু ওয়ার্ডরোবগুলো একটু দেখাই আমরা একটু।
জি ভাই, ওয়ার্ডরোব কমের প্রাইজের মধ্যে যাদের ওয়ার্ডরোব দরকার, আমি তো এখানে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকার ওয়ার্ডরোব দেখাইছি, কিন্তু যাদের আপনার বাজেটটা একটু কম তাদের জন্য কিন্তু সেরা মানের একটা ওয়ার্ডরোব আছে ভাই।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা আর একটু কম দামে যারা চাচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা ওকে আমরা কিন্তু আরো কিছু ওয়ার্ডরোব কালেকশন দেখাবো।
এই যে আপনার ওয়ার্ডরোব দেখতেছেন, পনেরো হাজার টাকা আমি হোম ডেলিভারি দিব, আকাশমণি কাঠ সম্পূর্ণ পুরো পুরোটাই আমি কিন্তু পনেরো হাজার টাকা দিব এবং ফিনিশিং করলে এটা কালারটা খা খা করবে ভাই, দেখতেই আপনার একদম উজ্জ্বলতার মতো কাজ করবে।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কত ভাই? মাত্র পনেরো হাজার, আকাশমণি কাঠের ভাই রে ভাই দেখেন। আচ্ছা ওকে দেখেন।
এটা তো আসলে এখন অনেকদিন ধরে আমি এখানে এইভাবে রাখছি, অনেকগুলো আইটেম ছিল, মোটামুটি প্রায় শেষ, দুইটা আইটেম আছে, এখন পনেরো হাজার টাকা করে আমি সেল করবো।
আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দেখেন মাত্র পনেরো হাজার ভাই।
একটা সময় বিশ হাজার করে সেল করছি, কিন্তু এখন আমি সর্বোচ্চ ছাড় যদি বলে পাঁচ হাজার টাকা করে আমি ওয়ার্ডরোবে ছাড় দিচ্ছি, মাত্র পনেরো হাজার টাকা এই দুটো ওয়ার্ডরোব পাই যাবেন।
আচ্ছা দেখেন আচ্ছা ডিসকাউন্ট থাকবে কিন্তু দেখেন, এটাও মাত্র পনেরো হাজার ভাই। আচ্ছা আচ্ছা এই যে দেখেন একটা অর্ডার আছে এখানে, এই যে সলিড কার্ডটা করা থাকবে কিন্তু।
এই যে আরেকটা আপনার ওয়ার্ডরোব দেখেন, এই যে সোনা আনারস মডেলের আপনার ওয়ার্ডরোব দেখতেছেন, এই আনারস মডেলের আপনার আপনার এই ওয়ার্ডরোবটা মাত্র বিশ হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি, মাত্র বিশ হাজার টাকা ভাই।
ওকে এটা মাত্র বিশ হাজার ভাই।
মূল কথা হচ্ছে সেরা মানের জিনিস যদি নিতে চান, সেরা বা ঘরে আপনার লং টাইম ইউজ করবেন ফার্নিচার, আপনি একটু টাকা বেশি লাগলেও ভালো জিনিস নেন, কিন্তু আমি ভালো জিনিসটাই সবচেয়ে কম প্রাইসের মধ্যে সর্বোচ্চ ডিসকাউন্টের প্রাইসে প্রোডাক্টগুলো আমি সেল করতেছি, শুধুমাত্র ব্যবসা সচল রাখার জন্য, যাতে আমার এই বিজনেসের এই যে এত এত মানুষ এখানে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছেন, তারা যেন সঠিকভাবে তাদের এই আয়টা করে নিতে পারেন, বাস আর কিছু না।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা ওকে আচ্ছা
হালাল রুজি করে কামাচ্ছে, সকাল থেকে আপনার রাত্রে দুইটা পর্যন্ত পোলাবানে কাজ করে, তাদের যদি মনে করেন আপনার এই কাজ করে এত পরিশ্রম করে যদি আপনার টাকা ঘরে না নিয়ে যেতে পারে রোজের, তাহলে তো এটা একটা ব্যর্থতা।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একটা মালিক হিসাবে আমার কাছে একটা লজ্জার বিষয়।
আচ্ছা একটি
তো সর্বোচ্চ ডিসকাউন্টে সারা বাংলাদেশে আপনি প্রোডাক্ট দেখবেন, এবং মান দেখবেন যে আমি আসলে আপনার কাছ থেকে সর্বোচ্চ কত টাকা প্রাইসে আমি মালটা দিচ্ছি এবং অন্য সব জায়গার চেয়ে আমার মালের মালটার কোয়ালিটি ভালো কিনা এবং প্রাইসটাও ঠিক আছে কিনা এটা একটু দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, একটু যাচাই বাছাই করে নেবেন আপনারা। আচ্ছা, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটাই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে আপনার মেন রোড, এটা সরাসরি সামনে আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে চলে গেছে, একদম সরাসরি দুই কিলোমিটার সামনে বাস স্ট্যান্ড।
ওকে ভিউয়ার্স, আমি একটু দেখায় দেই। আচ্ছা, এটা কিন্তু মেইন রোড দেখেন। আচ্ছা, এদিকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা, এদিকে
আর এদিকে গেছে সাভার, হেমায়তপুর, নবীনগর, এই আপনার কলাতিয়া, আপনার কোনাখোলা,
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন তো এই হচ্ছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর দেখেন।
বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোর, সরাসরি চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, সরাসরি চলে আসতে পারেন অথবা বাংলাদেশের যে।
মজার ব্যাপারে যে আরেকটা আপনার আলনাটা দেখতে পারেন, এই আলনাটা মাত্র আট হাজার টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আমি একটু আলনা দেখাই ভাই। ওকে
বক্স আলনা, নিচে জুতা রাখবে, ধুলাবালি পড়বে না, গ্লাস সিস্টেম করা, উপরে অনেকগুলা কাপড় রাখতে পারবে, অনেক কিছু রাখতে পারবে, কোট হ্যাঙ্গার আছে, এখানে ঝুলায় ঝুলায় রাখতে পারবে।
ওকে দেখেন আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আট হাজার টাকা।
মাত্র আপনার আট হাজার টাকা হোম ডেলিভারি ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
ভালো থাকবে।